প্রায় একশো পঁয়ষট্টিটা প্রতিষ্ঠান নিয়ে আমরা আমাদের কার্যক্রম চলমান রেখেছি। আমাদের কেন্দ্রে যেমন প্রশিক্ষণ হয়, আঞ্চলিকভাবে প্রশিক্ষণ হয়, আমাদের টার্গেট যেটা আছে সামনে আরও এটাকে আরও কিভাবে ভেঙে ভেঙে আপনাদের জন্য আরও বেশি উপযোগী করা যায়। আমাদের এক ভাই বললেন যে ক্লাস ওয়ান থেকে থ্রি পর্যন্ত, অর্থাৎ নুরানি সেকশনটাতে কে কেন্দ্র করে আলাদা একটা নুরানি প্রশিক্ষণ টাইপের, যদিও নুরানি শব্দটা আমরা ইউজ করি না, কিন্তু এই সেকশনটার জন্য আলাদা একটা প্রশিক্ষণ আয়োজন করা। সেই সাথে অনেকেই আরও আমাদেরকে জানিয়েছিলেন যে আমরা যেন বিষয়ভিত্তিক প্রশিক্ষণের আয়োজন করি, তারপরে প্রত্যেক মাদ্রাসায় যেন একটা ট্রেনিংয়ের আয়োজন করা যায়। আপনাদের দেখা যাচ্ছে এই জোনে আসতে অনেকে সেই কক্সবাজার থেকে আসতে হয়েছে এখানে, তো অন্ততপক্ষে জেলা ভিত্তিক আমরা দেখি বিভিন্ন জেলা, বিশেষ করে আপনার কুমিল্লাতে প্রায় আট দশটা প্রতিষ্ঠান আছে, তাই না? প্রায় আট দশটা প্রতিষ্ঠান আছে এবং আমাদের অনেক জেলাতে এরকম আছে আলহামদুলিল্লাহ, যে সমস্ত জেলাগুলোতে প্রায় দশ পনেরোটা করে প্রতিষ্ঠান আছে। আমরা চাচ্ছি যে আমাদের সমস্ত শিক্ষক যেন এখানে অংশগ্রহণ করতে পারে। আজকে কুমিল্লা জোনে অংশগ্রহণ করার কারণে বা আয়োজনটা করার কারণে এখানে অনেক প্রতিষ্ঠান থেকে তেরো জন করেও এসেছে, কিন্তু সেম জিনিসটা যদি রাজশাহীতে হতো কয়জন যেত? একজন দুইজন। তা আমরা চাচ্ছি এটা আরও ক্লোজ হোক, প্রত্যেক জেলায় জেলায় কমপক্ষে যদি আমরা আয়োজনটা করতে পারি তাহলে আমাদের সমস্ত শিক্ষকরা এখানে অংশগ্রহণ করতে পারবেন। প্রশিক্ষণের গুরুত্ব সম্পর্কে নিশ্চয়ই আপনারা অনেকবার শুনেছেন। আমরা যেটা মনে করি, একটা একজন শিক্ষিত শিক্ষক যেমন একটা জাতি তেমন, একজন প্রশিক্ষিত শিক্ষক যেমন একটা জাতি তেমন। একজন প্রশিক্ষিত শিক্ষক এক হাজার বইয়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এজন্য আমরা প্রশিক্ষণটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকি। তবে হ্যাঁ, প্রশিক্ষণ শুধুমাত্র যদি আপনি এখানে এসে বসে থাকেন অথবা কিছু নিয়ে গেলেন সেটা আপনি প্রচার করলেন না, আপনার ক্লাসরুমগুলোতে অ্যাপ্লিকেশন করলেন, আপনার মাদ্রাসায় যদি অ্যাপ্লিকেশন না করেন, তাহলে প্রশিক্ষণ নেওয়াটাই সার হয়ে যাবে। এটা আমরা কি জন্য বলছি যে সরকারি যে প্রশিক্ষণগুলো হয় সেখানে আমরা অভিজ্ঞতা নিয়ে দেখেছি অধিকাংশ শিক্ষক বলেন ওখানে তেমন কিছু শেখার নেই, খালি যাই টাকা পয়সা নেওয়ার জন্য আর চলে আসে। তো আমাদের প্রশিক্ষণটা নিঃসন্দেহে সেরকম না। আপনাদের কি মনে হয়েছে গত দুই দিনে আপনারা কিছু শিখেছেন বলে মনে হয়েছে? আমরা আশা করি আপনারা কিছুটা হলেও নিতে পেরেছেন। এই নেওয়ানোটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। ক্লাসরুমে কিভাবে পাঠদান করতে হবে, আমাদের ছোট বাচ্চাদেরকে কিভাবে পড়াশোনায় মনোযোগী করা যাবে, এবং বিশেষ করে আমরা যেটা সবসময় চেয়েছি যে হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড অধিভুক্ত প্রতিষ্ঠানগুলো, এগুলো শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান না, শুধুমাত্র অ আ অ আ ক খ শেখানোর জন্য না, আলিফ বা তা সা শেখানোর জন্য না, শুধুমাত্র আরবি গ্রামার শেখালাম, কয়েকটা ভাষা শেখালাম এর জন্য না। আমরা মূলত চাই এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এক একটা সমাজ সংস্কার কেন্দ্র যেন হয়। আমাদের বাচ্চারা যদি দু এক অক্ষর কমও শেখে, দু একটা ভাষা কমও শেখে, কিন্তু তারা যেন কমপক্ষে এটা শেখে যে তাওহীদ এবং সুন্নাহ বাস্তবায়ন করার জন্য আমাদের জন্ম হয়েছে, শিরক বেদাত দূরীভূত করার জন্য আমাদের জন্ম হয়েছে।
এইটুকু যেন আমাদের প্রত্যেকটা সন্তানের অন্তরে যেন আমরা জাগরুক করতে পারি, এটাই যেন আমাদের মূল উদ্দেশ্য হয়। এটাই কিন্তু আজকের অনুষ্ঠানে বা প্রশিক্ষণের আমাদের মূল উদ্দেশ্য। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা অনেক প্রশিক্ষণ নিয়েছেন, আমি আপনাদের নতুন করে শেখানোর মতো কিছু বলতে চাই না। আমি শুধু এটুকুই বলবো যে আমরা যারা শিক্ষক মণ্ডলী আছি, আমরা বলতে পারি যে জাতি গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আছি। আমাদের কথা মানুষ সবচেয়ে বেশি শোনে। আমি এমনি সাধারণভাবে যে কোনো জায়গায় বক্তব্য দিই, মানুষ আমার কথা শুনতেও পারে, নাও শুনতে পারে, কিন্তু আপনি যখন ক্লাসরুমে একটা কথা বলছেন আপনার বাচ্চার সামনে, আপনার সন্তানদের সামনে, ভবিষ্যৎ প্রজন্মের সামনে, ওরা কিন্তু তাদের বাপ মা বাপ মার তুলনায় আপনাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে। আপনার কথাটাকে তারা আরো বেশি গুরুত্ব দেয়। আমার বাচ্চাকে দেখি বুঝি, সে মানে মাদ্রাসা থেকে যা শিখে আসে ওইটা আসে বারবার রিপিট করে বাসায় এসে, অথচ সেই জিনিসটা তাকে কিন্তু বাসায় অনেকবার শেখানো হয়েছে। আমাদের কাছে হয়তো সেই সেরকম গুরুত্ব দিয়ে সেটা শিখতে চায় না। তো আপনারা যে আপনাদের প্রতি আমার যেটা অনুরোধ থাকবে, আপনারা ইখলাসের সাথে ইখলাসের সাথে ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার জন্য আপনাদের দায়িত্বটা আঞ্জাম দেওয়ার চেষ্টা করবেন। এটা শুধুমাত্র চাকরি ক্ষেত্র নয়, অসংখ্যবার আমরা বলি, আপনারাও জানেন, তারপরেও স্মরণ করে দেওয়া, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যে এটা আমাদের চাকরি ক্ষেত্র নয়, এটা হচ্ছে আমাদের জন্য সমাজ সংস্কারের কি বলবো একটা গুরুত্বপূর্ণ জায়গা, একটা খেদমতের জায়গা। আমরা যেন শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে আমাদের সন্তানদেরকে গড়ে তোলার দায়িত্বটা গ্রহণ করি। দ্বিতীয় যেটা কাজ হবে, আমাদের সন্তানদেরকে আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলা, এটা আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। আজকের যুগে আমরা হয়তো অনেক শেখাতে পারি, কিন্তু আদর্শবান মানুষ বানাতে পারছি না, কারণ আমরা নিজেরাই অনেক সময় আদর্শবান নই। আমরা যদি নিজেরা মোবাইল সবসময় টেপাটেপি করি, আমাদের বাচ্চাদের সামনে ক্লাসরুমে এসে মোবাইল টেপাটেপি করছি, আমাদের ওই বাচ্চা যে আমাদের সামনে বসে আছে সে কি শিখবে? তাকে যদি আপনি শেখান যে মোবাইল নিয়ে তোমরা সময় নষ্ট করো না, ও কি আমার আপনার কথা শুনবে? শুনবে না। নিজেকে আগে আদর্শবান হতে হবে, আদর্শের জায়গায় নিজেকে রাখতে হবে। আমি আপনাদের প্রতি অনুরোধ করবো, বাচ্চাদেরকে আদর্শবান মানুষ করার জন্য চেষ্টা করুন। প্রতিদিন ক্লাসে অন্তত পাঁচটা মিনিট বরাদ্দ রাখুন, অথবা দুইটা মিনিট বরাদ্দ রাখুন, যেখানে আপনি তাকে একটা ভালো কথা শেখাবেন, একটা ভালো কাজ শেখাবেন। আপনার শেখানোটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি শেখান তুমি যখন বাপ মাকে দেখবে বাসায় যেই সালাম দেবে, আপনার এই কথাটা এক মিনিটের কথাটা অনেক বেশি তার কাছে গুরুত্বপূর্ণ। আমি আপনি যতই শেখান না কেন বাড়িতে শিখবে না, কিন্তু আপনি বলে শিখবে। এই কাজটাকে একটু ইখলাসের সাথে যদি আপনার করার চেষ্টা করি, আমাদের সন্তানরা ইনশাআল্লাহ আদর্শবান মানুষ হিসেবে গড়ে উঠবে। তারপর তিন নম্বর যেটা কাজ, অবশ্যই আমাদের কাজ, আমাদের মূল দায়িত্ব তাজদিদুল মিল্লাহ, সমাজ সংস্কার, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের মোহতারাম আমির জামাতের কথা আমাদের শেখ সফিউল্লাহ বলছিলেন, তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরে যখন সাংগঠনিক কাজগুলো করতেন, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের এই দায়িত্ব নিয়ে তিনি যখন মাঠে ময়দানে ঘুরে বেড়াতেন, তারই যারা কলিগ ছিলেন তারা সবসময় তাকে বলতেন যে আপনার খেয়ে দেয়ে কি কোনো কাজ নেই, আপনি শিক্ষক হয়ে গেছেন, এখন আপনি শুধু ছাত্র পড়াবেন, আপনি রাস্তাঘাটে ঘুরে বেড়ান, ময়দানে ঘুরে বেড়ান, মানুষ আপনাকে গালি দেয়, এসব গালি শোনার আপনার কি দরকার?
আপনি আপনার বিশ্ববিদ্যালয়ে এত সম্মানের একটা জায়গায় আছেন, ছাত্রদের পড়াবেন, ব্যাস হয়ে গেল, আবার কি? এই কথাগুলো তারা বলার চেষ্টা করতেন। কিন্তু একজন শিক্ষক, আমরা এটাই আপনাদের প্রতি অনুরোধ করবো যে আপনি শিক্ষক, শিক্ষক শুধুমাত্র ক্লাসরুমের জন্য নন, আপনি সব জায়গাতেই শিক্ষক। আপনি যখন শিক্ষকতার দায়িত্ব নিয়েছেন, আপনাকে অবশ্যই নিজেকে মনে রাখতে হবে সমাজ সংস্কারক। এই জায়গার এই চিন্তাটা মাথায় নিয়ে যেন আমরা আগাতে পারি। অনেক সময় আমরা প্রতিষ্ঠানে যারা পরিচালক আছেন তাদের সাথে আমাদের গন্ডগোল বেঁধে যায়, এটা একদম কমন ফিচার, প্রত্যেক জায়গাতে আমরা দেখি পরিচালক যারা আছেন, যারা কমিটির মেম্বার আছেন তাদের সাথে একটা গন্ডগোল হচ্ছে, অথবা সাধারণ শিক্ষকদের গন্ডগোল হচ্ছে প্রিন্সিপালের সাথে, কারোর সাথে মিলছে না। অনেক বিষয় কিন্তু প্রত্যেক জায়গাতে হয়। আমরা আপনাদের প্রতি অনুরোধ করব, এই জিনিসগুলো কমন জিনিস। আমরা যখন মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি তখন আল্লাহর একটা ভাষ্য আমাদের মনে রাখতে হবে, খুলিকাল ইনসান জাদুলা, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন পরস্পর মারামারি করার জন্য, পরস্পর ঝগড়াঝাটি করার জন্য, পরস্পর বিতর্ক করার জন্য। এটা আমাদের একটা কমন ফিচার। তো এটা আমাদের মূল অজুহাত হিসেবে আমরা রাখবো না। আমাদের সাথে হতে পারে আমাদের প্রিন্সিপালের গন্ডগোল আছে, হতে পারে আমাদের পরিচালক মণ্ডলের সাথে আমাদের বনাবলি হচ্ছে না, কিন্তু ছাত্রদের সাথে আমাদের কোনো শত্রুতা আছে? আমাদের যারা শিক্ষার্থী তাদের সাথে কোনো শত্রুতা আছে? তাদেরকে পড়ানোর ক্ষেত্রে যেন আমরা কোনো অবস্থাতেই কোনো ধরনের ঘাট মানে ঘাটতি না দেখাই। বেতন আমাদের কম হতে পারে, আমাদের টিচার মানে আমাদের পরিচালক হয়তো বেতন কম দিচ্ছেন, কিন্তু সেই কারণে আমরা যেন ক্লাসরুমে কোনো অবস্থাতে ফাঁকি না দিই। আমরা যে যতটুকু শেখাতে পারছি আমাদের বাচ্চাদেরকে, ওইটা কিন্তু শুধু আমারই থাকছে, ওটা শুধুমাত্র প্রতিষ্ঠানের কাছে যাচ্ছে না, আমার কাছে আসছে না। আমি তো ওর জন্য সাদকায়ে জারি হিসেবে আল্লাহর কাছে পুরস্কার তো পাবো, তাই না? ছাত্র গড়ে তোলার মতো আনন্দের কাজ, ছাত্র গড়ে তোলার মতো গুরুত্বপূর্ণ কাজ আর নেই। এই জন্য ছাত্রদেরকে সাধ্যমতো আপনারা গড়ে তোলার ইনশাআল্লাহ চেষ্টা করবেন। আর কয়েকটা বিষয় বলা হচ্ছে যে ভিজিট করার জন্য, প্রতিষ্ঠান ভিজিট করার জন্য এটা আসলে আমাদের লোকবল বেশ সংকট ছিল, এই কারণে আমরা অনেকটা সময় মানে এই কাজগুলো করে উঠতে পারিনি ধারাবাহিকভাবে। তবে এখন থেকে ইনশাআল্লাহ গত চার পাঁচ মাসে আমরা প্রায় সত্তরটা প্রতিষ্ঠান ভিজিট করেছি, তবে সেগুলো সব উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চলে। আপনাদের এই অঞ্চলটা আমাদের থেকে একটু দূরে হওয়ার কারণে আমরা এখনো প্রতিনিধি পাঠাইনি। তবে আমরা আশা করছি এই বছরের মধ্যে আমাদের যে একশো পঁয়ষট্টিটা প্রতিষ্ঠান আছে, এই বছরের মধ্যে আমরা প্রত্যেক প্রতিষ্ঠানে কমপক্ষে একবার হলেও আমরা যাওয়ার চেষ্টা করব। ভবিষ্যতে আমরা লোকবল বাড়িয়ে অন্তত ছয় মাসে একবার যেন আমরা যেতে পারি, এই চেষ্টাটা ইনশাআল্লাহ আমরা করবো। এবং কীভাবে আপনাদের সাথে কানেকশন বাড়ানো যায়, মাসিক অথবা ত্রৈমাসিক রিপোর্টের মাধ্যম দিয়ে কীভাবে আপনাদের সাথে কানেকশন বৃদ্ধি করা যায়, ইনশাআল্লাহ আমরা সেই চেষ্টাগুলো করব। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, যেহেতু স্যারদের সময় হয়ে গেল। আপনাদের সবাইকে আবারও হাদিস মাদ্রাসা শিক্ষা বোর্ড বোর্ডের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা এতটা আগ্রহের সাথে আমাদের এই প্রশিক্ষণ আয়োজনে আপনারা অংশগ্রহণ করেছেন। আমরা আশা করছি এই প্রশিক্ষণ থেকে যতটুকু আপনারা গ্রহণ করেছেন সেইটুকু একেবারে হিসাব করে করে আপনারা আপনাদের প্রতিষ্ঠানে বাস্তবায়ন করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের প্রশিক্ষণ সার্থক হবে, আমাদের প্রশিক্ষণ সফল হবে। আজকে যারা আয়োজন করেছেন তাদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজনের পিছনে সময় দিয়েছেন তাদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই মেহনতকে যেন তার দ্বীনের বিজয়ের জন্য কবুল করে নেন, সমাজ সংস্কারের জন্য কবুল করে নেন এবং এই সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থাকে পরিপূর্ণ তাওহীদ এবং সুন্নাত ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা যেন পরিণত করে।